অনেক জল ঘোলার পর অবশেষে ১৯ ফেব্রুয়ারি ২০২৫ থেকে মাঠে গড়াতে যাচ্ছে ICC champions trophy ২০২৫। যে টুর্নামেন্টে আয়োজক হিসেবে pakistan থাকলেও বিকল্প ভেন্যু হিসেবে রয়েছে আরব আমিরাত। তাই তো Bangladesh cricket board BCB champions trophy ২০২৫-এর Bangladesh squad ঘোষণা করল। চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়ল লিটন কুমার দাস ও শরীফুল ইসলাম। বোলিং অ্যাকশনের ওপর নিষেধাজ্ঞা থাকায় সাকিবও নেই চ্যাম্পিয়ন্স ট্রফির স্কোয়াডে। চমকপূর্ণ স্কোয়াডে ক্যাপ্টেন হিসেবে রয়েছেন নাজমুল হোসেন শান্ত। চলুন দেখে নেওয়া যাক কোন ১৫ জন জায়গা করে নিয়েছে এই স্কোয়াডে। দলে রয়েছেন নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন, তানজিদ হাসান tamim, পারভেজ হোসেন ইমন, সৌম্য সরকার, তাওহিদ হৃদয়, মেহেদী হাসান মিরাজ, জাকির আলী অনিক, মাহমুদুল্লাহ রিয়াদ, রিশাদ হোসাইন, মুশফিকুর রহিম, নাসুম আহমেদ, তানজিম হাসান সাকিব, মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ ও নাহিদ রানা। টানা অফ ফর্মের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফির দল থেকে বাদ পড়লেন লিটন দাস ও শরীফুল ইসলাম। দর্শক, চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য নির্বাচকদের ঘোষণা করা বাংলাদেশের এই দল আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন।